পেটিএম-এর UPI পরিষেবা কি বন্ধ হয়ে যাবে? জেনে নিন আসল তথ্য। পেটিএম ব্যাংক পরিষেবা বন্ধ হয়ে যেতেই গ্রাহকদের মনে হাজারো প্রশ্ন ভিড় করছে। এবার পেটিএম UPI পরিষেবা নিয়ে একটি বড় আপডেট এসেছে। কোম্পানির তরফে জানানো হয়েছে যে তাদের UPI পরিষেবা স্বাভাবিকভাবে কাজ করবে। এই পরিষেবা অব্যাহত রাখতে পেটিএম অন্যান্য ব্যাংকের সঙ্গে কাজ করছে। পেটিএমে UPI চলবে। পেটিএম মুখপাত্র জানান যে UPI পেটিএমে স্বাভাবিকভাবে কাজ করতে থাকবে। কোম্পানি অন্য ব্যাংকের সঙ্গে কাজ করছে যাতে কোনো ব্যাঘাত ছাড়াই পরিষেবার ধারাবাহিকতা নিশ্চিত করা যায়। UPI পরিষেবা পাওয়ার জন্য পেটিএম ব্যবহারকারীদের আলাদা করে কিছু করার দরকার নেই। উল্লেখ্য, গত শনিবার পেটিএম প্রতিষ্ঠাতা বিজয় শেখর শর্মা একটি ভার্চুয়াল সভা করেন। সেই সভায় কোম্পানির কর্মকর্তারা ছাড়াও প্রায় নশো কর্মচারী উপস্থিত ছিলেন। শর্মা বলেছিলেন যে কোনো কর্মচারীকে চাকরি থেকে বরখাস্ত করা হবে না। সমস্যা সমাধানের জন্য আরবিআই এবং অন্যান্য ব্যাংকের সঙ্গে আলোচনা চলছে। শীঘ্রই এই সংকট কেটে যাবে। পেটিএম ছিল ইউপিআইয়ের শীর্ষ সুবিধাভোগী। ভারতের ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অর্থাৎ এনপিসিআই এর মতো পেটিএম পেমেন্টস ব্যাংক লিমিটেড গত ডিসেম্বরে ব্যাংকগুলির মধ্যে শীর্ষ UPI সুবিধাভোগী ছিল। গ্রাহকরা ডিসেম্বরে পেটিএম পেমেন্ট ব্যাংক অ্যাপে ষোলো হাজার পাঁচশো উনসত্তর পয়েন্ট উনপঞ্চাশ কোটি টাকার একশো চুয়াল্লিশ পয়েন্ট পঁচিশ কোটি লেনদেন করেছে। পেটিএমের Bharat bill payment operating unit ব্যবসা ও পিপিবিএল এর অধীনে আসে। এই পরিষেবাটি বিদ্যুৎ, জল, স্কুল এবং বিশ্ববিদ্যালয়ের চার্জের মতো বিল পরিশোধের সুবিধা প্রদান করে। পে পেমেন্ট এবং রিচার্জ চলতে থাকবে। পেটিএমের মুখপাত্র জানিয়েছেন যে পেটিএম ব্যবহারকারীরা যথারীতি সমস্ত বিল পেমেন্ট এবং রিচার্জের জন্য অ্যাপের ব্যবহার চালিয়ে যেতে পারেন। পেটিএম আপনার সুবিধার জন্য বিভিন্ন ধরনের পেমেন্ট অপশন অফার করতে থাকবে। এর স্পষ্ট অর্থ হল পেটিএম অ্যাপে কোনো ধরনের সমস্যা নেই। কোম্পানির তরফে জানানো হয়েছে, অ্যাপের মাধ্যমে গ্রাহকরা সব ধরনের পেমেন্ট করতে পারবেন।